আর বেছে শুরু পাবো।
গুণগত মান অনেক ভালো হবে এবং অনেক ইউনিক হবে। আমার এখানে এক হাজার থেকে শুরু করে চার চার পাঁচ হাজার টাকার সব টাইপেরই কালেকশন পাওয়া যাবে এবং কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আমার কাপড়ের রিপিট রেটটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। জলি ফ্যাশন হাউজ, আমার শোরুম ধাপশামলি লেন। আর আমি বিজয় মেলায় আজকে গত তিন দিন থেকে আছি, আজকে সহ তিন দিন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আগামীকালকে থেকে বিচিক মেলা শুরু হবে। তো এটা রংপুর জেলা স্কুলের মাঠে আমরা আঠাশ তারিখ পর্যন্ত আছি এবং এখানে সব ধরনের থ্রি পিস থেকে শুরু করে হিজাব থেকে শুরু করে বিভিন্ন রকমের শাল, তারপর সোয়েটার, মানে এক কথায় কসমেটিক আইটেম থেকে কাপড় সব টাইপের কালেকশন পাবে এবং গুণগত মান অনেক ভালো হবে এবং অনেক ইউনিক হবে। আমার এখানে এক হাজার থেকে শুরু করে চার চার পাঁচ হাজার টাকার সব টাইপেরই কালেকশন পাওয়া যাবে এবং কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আমার কাপড়ের রিপিট রেটটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। রংপুর জেলা স্কুল, আমার স্টল নাম্বার পঁচাশি, এটাও পড়বে জেলা স্কুল মাঠে মেলায় ঢুকে হাতের ডান পাশেও উত্তর পাশে পড়বে পঁচাশি নাম্বার স্টল, জলি ফ্যাশন হাউস।
আমরা আজকে এসেছি রংপুর জেলা স্কুল মাঠে বিজয় মেলা অনুষ্ঠানে, কিন্তু এখানে আসার কোনো উদ্দেশ্য ছিল না, তাও এসে পড়েছি। আসে অনেক ভালোই লাগলো, অনেক কিছু পাওয়া যাচ্ছে, ঘরের জিনিস, আসবাবপত্র, ছোট বাচ্চাদের খেলার জিনিস। এই যে আমি কিনলাম, পাপোশ কিনলাম, চাদর নিলাম, স্বল্প দামের মধ্যে সবকিছু পাওয়া যাচ্ছে। আপনারা সবাই আসেন, বিজয় মেলা দেখে যান। অবশ্য আজকে শেষ দিন, আসতে চাইলে আসেন অনেকে। রংপুরের মধ্যে এই মেলা আমরা চাই প্রতি বছর অনুষ্ঠিত হোক বিজয় মেলা, সবাই স্বল্প দামের মধ্যে ছোট বাচ্চারা সবকিছু কেনাকাটা করুক, সবাই আনন্দ উৎসব করুক মেলার মাধ্যমে।
মেলার অনেক জিনিস আছে।
আমার নাম মোসাম্মদ জিন্নাত কাউসার উর্মি, বাসা গঙ্গাচড়া, গঙ্গাচড়া থেকে এসেছি।
কিসে কিসে পড়ছেন আপনি?
আমি এবার অনার্সে ফার্স্ট ইয়ারে ভর্তি হব, ভর্তি ব্যাচ।